আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশের আহত এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি পীর সাহেব চরমোনাই, মন্ত্রীষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সমবেত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্পষ্ট করে বলতে চাই, আজকের দাবি জনগণের দাবি, জাতির দাবি, অতীত বিলম্বে বিচার কাজ সুষ্ঠু সম্পাদন করা, দৃশ্যমান করা। আর দাবি সংস্কার করা। সংস্কার স্পষ্ট করে বলতে চাই, আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাস এটা মূলতন্ত্রভুক্ত করতে হবে, এছাড়া জাতি মানবে না। আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস কোন ক্রমেই মূলনীতি রাখা যেতে পারে না। এর সাথে সাথে নির্বাচন সংস্কার করতে হবে। আজকের মাস্তান আধিপত্য থামাতে হবে। কোনোভাবে নির্বাচন কেন্দ্র যখন নির্বাচন করার সুযোগ দেওয়া যেতে পারে না। তাই আমরা দাবি করেছি, এখন তো সমর্থন ঘোষণা করছি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে, এর কোনো বিকল্প নাই। এর সাথে সাথে বলতে চাই, আজকে ইসলামের ঐক্যের বড় প্রয়োজন। যদি আমরা ইনসাফ কায়েম করতে চাই, দুর্নীতি সমাজ কায়েম করতে চাই, তাহলে ইসলামের ঐক্যের কোনো বিকল্প নাই। এর সাথে স্বাধীনতা বাঁচাতে হবে, আমাদের শত্রুর হাত থেকে রক্ষা করতে হলে একমাত্র ইসলাম, একমাত্র মুসলমানিত্বের পরিচয় এদেশকে বাঁচতে হবে, এর কোনো বিকল্প নাই। যারা দেশকে ইসলামের বিপদে পরিচালিত করতে চায়, যারা সেকুলার বানাতে চায়, তারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশকে বাস্তবায়ন করার চেষ্টা করছে। এই জাতি কখনো এটা হতে পারে না। আজকে আমাদেরকে গড়ে উঠতে হবে। আল্লাহ বুঝে আস্থা বিশ্বাস ইনসাফ কায়েমের লক্ষ্যে, দুর্নীতি সমাজ কায়েমের লক্ষ্যে আমাদের জেগে উঠতে হবে। উদাত্ত আহ্বান জানাতে চাই, আজ সবাই মিলে আমরা আগামী নির্বাচনে ইনসাফের পক্ষে, ইসলামের পক্ষে, ইনসাফ কায়েমের পক্ষে, দুর্নীতি বিরোধের পক্ষে আমরা জেগে উঠে ভোট প্রদান করে দেশকে আমরা ইসলামের পথে, শান্তির পথে, প্রগতির পথে, উন্নতির পথে আমরা পরিচালিত করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।